High Madrasah Exclusive চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ অর্থাৎ উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হলো, তোমরা যারা এইবারের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছিলে তাদের ফলাফল কখন প্রকাশ পাবে। চলো আমরা আজকের বিজ্ঞপ্তিটা পড়ে দেখি, তাহলে তোমরা নিশ্চিত হয়ে যাবে তোমাদের রেজাল্ট কবে হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবে তোমাদের রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখা যাবে। আগামী তেসরা মে দুই হাজার চব্বিশ শুক্রবার বেলা দুটার সময় সাংবাদিক বৈঠকের মাধ্যমে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ সালের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার ফল প্রকাশিত হবে। অর্থাৎ তোমরা জেনে গেলে তোমাদের ফল কবে প্রকাশিত হচ্ছে। তোমাদের ফল প্রকাশিত হবে আগামী তেসরা মে দুই হাজার চব্বিশ শুক্রবার বেলা দুইটার সময়। তবে তোমরা তখনই তোমাদের ফলাফল হাতে পেয়ে যাবে না, হাতে ফলাফল পাবে আরও কিছুক্ষণ পরে ওয়েবসাইটের মাধ্যমে। এবার আমরা জানবো কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের ফলাফল জানতে পারবে। তোমরা যারা এবার হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছো তারা তোমাদের রেজাল্ট পাবে দুপুর আড়াইটা থেকে, দুপুর দুইটা তিরিশ থেকে ইন্টারনেটের মাধ্যমে। শুক্রবার তেসরা মে দুপুর আড়াইটা থেকে ইন্টারনেটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে এবং সেই দিনই তোমাদের বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকেরা বিভিন্ন অঞ্চল থেকে বা বিভিন্ন পর্ষদের বিভিন্ন ব্রাঞ্চ থেকে গিয়ে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করবে। তাই তোমরা সেদিন বিকেলে বা তার পরের দিন তোমরা কিন্তু স্কুল থেকে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট পাবে। সেদিনই পাওয়াটার সম্ভাবনা খুব কম, তারপরের দিন অর্থাৎ শনিবারের দিন তোমাদের স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে তোমরা সেদিনই শুক্রবারের দিন আড়াইটা থেকেই ইন্টারনেটের মাধ্যমে তোমাদের রেজাল্ট জানতে পারবে। এই তিনটি ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। ওয়েবসাইটগুলি তোমাদের একটু বলে দিই। প্রথমে যেটা ওয়েবসাইট দেওয়া হয়েছে সেটা হলো W W W dot W B M E dot O R G. দ্বিতীয় ওয়েবসাইটটি হলো W B result dot N I C dot in এবং তৃতীয় ওয়েবসাইটটি হলো examet dot com, E X A M E T C dot com. তোমরা অ্যাপের মাধ্যমেও তোমাদের রেজাল্ট দেখতে পারবে। যেই প্লে স্টোর থেকে যে অ্যাপটা তোমরা ডাউনলোড করবে সেই অ্যাপ অ্যাপটার জন্য তোমরা প্লে স্টোরে গিয়ে লিখবে E X A M E T C dot com. এটা লিখে তোমরা সার্চ করলে যে অ্যাপটা আসবে সেই অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। তবে সবথেকে ভালো হবে তোমরা যদি অ্যাপের মাধ্যমে রেজাল্ট না দেখে যে ওয়েবসাইটগুলো দিয়েছে সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে যদি রেজাল্ট দেখো তাহলে কিন্তু তোমাদের সুবিধাটা বেশি হচ্ছে। তাই তোমরা এই ওয়েবসাইটগুলির মাধ্যমেই তোমাদের রেজাল্ট দেখবে। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মাদ্রাসা রিলেটেড সমস্ত প্রকার তথ্য আমাদের এই মাদ্রাসায় তোমরা সরি আমাদের এই চ্যানেলে তোমরা পাবে। তোমাদের রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর তোমরা কোন স্কুল থেকে এবারের হাই মাদ্রাসা পরীক্ষা দিয়েছিলে, হাই মাদ্রাসা ফাইনাল পরীক্ষা দিয়েছিলে, সেটা অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে। তোমাদের প্রত্যেকের লাইকের অপেক্ষায় থাকলাম। Thank you, অগ্রিম বেস্ট অফ লাক তোমাদের পরীক্ষার রেজাল্টের জন্য।